কয়েকদিনের বৃষ্টি স্নাত গাছগুলো সত্যি এত সজীব হয়ে উঠেছে যে বাগানে এসে নিজেরই ভালো লাগছে। আমার কামিনী গাছটা দেখুন যে কত সুন্দর ফুলে ভরে উঠেছে, অথচ এই গরমে ওর কুঁড়ি এসে ওর ফুলে ভরে যাওয়ার কথা, কিন্তু একটুও ফুল আসছিল না। বৃষ্টির জল এমনই খনিজ পদার্থযুক্ত যে বৃষ্টির জলের ফোঁটা পড়লেই কিন্তু গাছ আপনা আপনি সতেজ হয়ে ওঠে। Valolagargachh-এ সকলকে স্বাগত বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। কামিনী গাছ এমনই একটা গাছ যেটা গ্রীষ্মকালে অতীব সুন্দর হয়ে ওঠে তার ফুলের সৌন্দর্যে। কামিনী গাছ সাধারণত তিন ধরনের হয়, একটা মিনি কামিনী যেটা আমার নেই, একটা হচ্ছে মধু কামিনী যেটা আপনাদের সামনে এখন আমি দেখাচ্ছি, আর একটা টেবিল কামিনী। এবার বলি, টেবিল কামিনীটা কিন্তু সাধারণত এর থেকে আরেকটু হাইট হয় এবং এটা গোল শেপের হয়। যদি শেপটা নষ্ট হয়ে যায় তখন আপনারা একে কাটাই ছাঁটাই করে একটা গোল শেপ দেবেন এবং টেবিল কামিনী থেকে কিন্তু খুব ভালো বনসাইও করা যায়। অতিরিক্ত ফুল পাওয়ার আরেকটা ছোট্ট টিপস আমি বলে দিই যে এই যে দেখুন, যেখান থেকে গাছের কুঁড়িগুলো হয়েছে এবং এখানে যখন ফুলগুলো হয়ে যাবে সেই জায়গা থেকে আপনারা এরকম নখ দিয়ে কেটে ছোট্ট করে সফট প্রুনিং করে দেবেন। তার থেকে কি হবে, ব্রাঞ্চও বেরোবে এবং ওখান থেকে আবার নতুন কুড়ি আসবে। এ থেকেই কিন্তু আপনারা অতিরিক্ত ফুল পেতে পারবেন। এই দেখুন প্রত্যেকটা জায়গায় আমি করে দিয়েছি এবং আবার নতুন নতুন কুঁড়ি এসেছে। এবার আসি মিনি কামিনীর কথায়। মিনি কামিনীটা সাধারণত ছোট গাছ হয়, টেবিল কামিনীর থেকে বড়, কিন্তু ডালে এই যে এরকম একটা একটা ফুল দেখছেন, এরকম একটা একটা ফুল হয়, সেটা হচ্ছে মিনি কামিনী। আর পাতাগুলো আরও ছোট ছোট হয় টেবিল কামিনীর মতো। আর মধু কামিনী যেটা, সেটা কিন্তু থোকায় থোকায় ফুল হয়। এই যেমন এই কুঁড়িটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই এক থোকা কুঁড়ি হয় এবং ফুলগুলো একসঙ্গেই ফোটে। তো সেই কামিনীটা আমার সামনে আপনাদের এখন দেখাচ্ছি।
অত্যাধিক রোদে যতই এরা গরমের গাছ হোক, এই রোদে দেখছেন তো ফুলগুলো সাধারণত 4-5 দিন স্টে করে, কিন্তু একদম স্টে করছে না, ফুলগুলো পুড়ে যাচ্ছে। তো কিছু করার নেই, কারণ কামিনী গাছ কিন্তু ফুল সানলাইটেই থাকবে। ফুল সানলাইটে যদি আপনারা না রাখেন তাহলে কামিনী গাছে কিন্তু পুরো মাত্রায় ফুল আপনারা পাবেন না। ব্যালকনিতে আপনারা টেবিল কামিনী করতে পারেন, কিন্তু মিনি কামিনী বা মধু কামিনী করতে গেলে আপনাদের কিন্তু ফুল সানলাইটে গাছ রাখতেই হবে। এবার আপনাদের যদি না সেই পরিস্থিতি থাকে তাহলে কি আপনারা কামিনী গাছ করবেন না? অবশ্যই করবেন। আপনারা ব্যালকনিতে রাখবেন এবং সপ্তাহে একদিন যেখানে রোদ আসে সেখানে গাছটিকে একটু বার করে দেবেন এবং সারা দিন রোদ খাওয়ানোর পরে ওকে ঢুকিয়ে নেবেন এবং এটা নিয়ম করে করতে হবে। কামিনী গাছের পরিচর্যা সাধারণত কিছু নয়, সাধারণ মাটি দিয়েই আমি কামিনী গাছ বসিয়েছি। আর যে কোনো কামিনী গাছ, টেবিল কামিনী হোক, মিনি কামিনী হোক, মধু কামিনী হোক, আপনারা এগুলো দিয়ে খুব সুন্দর বনসাই করতে পারবেন। আমার ইচ্ছা আছে এটাকে বনসাই করার, তার জন্য এর গোড়াটাকে দেখাই। গোড়াটা কিন্তু যথেষ্টই মোটা হয়েছে। আমি বর্ষাকালে এটাকে একটু কাটাই ছাঁটাই করব, এখন করব না, কারণ ও হয়ে যাবে। এই অত্যাধিক গরমে যদি আমি ওকে কাটাই ছাঁটাই করি তাহলে ওর গাছের কিন্তু একটা স্ট্রেস পড়বে এবং তাতে গাছটার ক্ষতি হয়ে যাবে। আর সেজন্য আমি এখন করব না, বর্ষা পড়লে আমি ওকে কাটাই ছাঁটাই করে ইচ্ছা আছে একটা ভালো শেপ দেওয়ার, কারণ আমার গাছটা সুন্দর শেপ আমি দিতে পেরেছি, গোড়াটাও মোটা হয়েছে কটেক্সটা, তো সেই জন্য ওকে আমার বনসাই করার ইচ্ছা আছে। তো এই কামিনী গাছ বেড়া হিসাবে কিন্তু ভীষণ ভালো কাজ দেয়। বেড়া মানে যে পাঁচিল না দিয়ে কামিনী গাছের বেড়া করলে আপনারা কিন্তু এটা একটা নতুনত্বর ছোঁয়াও পাবেন, আপনাদের বাউন্ডারিও হবে এবং সেই গাছগুলোকে যদি সুন্দর করে মেশিন বা কাঁচি দিয়ে ছেঁটে সমান করে রাখেন তাহলে ফুলও পাবেন, আর আপনাদের বাড়ির বা ফ্ল্যাটের বা যেখানে আপনারা থাকেন সেখানকার বাউন্ডারিটাও কিন্তু খুব ভালো হবে। এবারে আসি এর যত্ন। সাধারণ মাটিতে আমি বসিয়েছি, আমি যে মাটিতে সব গাছ বসাই সেই মাটিতেই বসিয়ে।